30 অক্টোবর 2025, হাইল্যান্ড ট্রিপের সেটা ছিল আমাদের শেষ দিন। অ্যান্ড স্কটল্যান্ডের সুবিশাল পাহাড়ের মাঝখান দিয়ে আমাদের গাড়িটা আগাচ্ছিল, আর আমাদের যিনি গাইড ছিলেন তিনি আমাদেরকে অনেক গল্প শোনাচ্ছিলেন। ইতিহাসের পাতায় উঁকি দিতে দিতে আমরা পৌঁছায় গেলাম একটা নিরিবিলি সুন্দর জায়গায়। চারপাশে মাঠ আর একটা খামার। সেই খামারে হেয়ারিকু, গরু আর ভেড়া চড়তেছে। স্কটল্যান্ডের জনসংখ্যা অনুযায়ী এখানে ভেড়া নাকি এত বেশি যে পার পার্সন অনলি স্কটল্যান্ডের জনসংখ্যা দুইটা করে ভেড়া খাইতে পারবে। সো ইয়া, আমাদের গাইডটা এইসব ইনফরমেশন আমাদেরকে দিচ্ছিল। সো ওনার নাম ছিল নিক। দেন নিক আমাদেরকে রুথভেন ব্যারাকসের ব্যাপার বলা শুরু করলো। আমি কিউরিয়াসিটি নিয়ে জিজ্ঞেস করছিলাম রুথভেন ব্যারাকসে কি ঢুকতে কোনো টিকিট লাগে কিনা, বাট দেখলাম না, জায়গাটা খুবই পরিত্যক্ত অ্যান্ড এই জায়গাটা একটা হিস্ট্রি আছে। একটুকু জায়গায় 3000 সৈন্য, 3000 জ্যাকোবাইট সৈন্য। আচ্ছা, জ্যাকোবাইট হলো গিয়ে স্কটল্যান্ডের সেনাবাহিনীর নাম। তারা 3000 সৈন্য এখানে ছিল। Now there was a question যে এই রুথভেন ব্যারাকসটা বানাইছিল ব্রিটিশ সরকার, তাহলে কেন সেখানে জ্যাকোবাইট সৈন্যরা ছিল? 1719 সালে ব্রিটিশ সরকার রুথভেন ব্যারাকস বানায় যেন স্কটল্যান্ডের সেই জায়গায় যে ক্ল্যানগুলো ছিল অ্যাজ লাইক জ্যাকোবাইট, ওদের উপরে নজর রাখা যায়। কিন্তু যখন কুলোডেনের যুদ্ধ হয় 1746 সালে, তখন গিয়ে এই যে রুথভেন ব্যারাকস এটাকে জ্যাকোবাইটরা দখলে নিয়ে নেয়। যুদ্ধ শুরু হয় এপ্রিলে, কিন্তু ফেব্রুয়ারির দিকে জ্যাকোবাইটরা বুদ্ধিমত্তার সাথে, যখন ব্রিটিশ সরকার অনেক বেশি মনোযোগ দিচ্ছিল কুলোডেনের ব্যাটেল ফিল্ডে, তখন কুলোডেন ব্যাটেল ফিল্ডের জন্য একটা মেইন পয়েন্ট মানে বেস পয়েন্ট দরকার ছিল জ্যাকোবাইটদের। তখন ওরা এই জায়গাটাকে অকুপাইড করে। রুথভেন ব্যারাকসে তখন বেশ কিছু জেলখানাও ছিল। যদি একটু সিনেমাটিকভাবে ভাবি, দেন সেখানের জেলখানার ভিতরের কিছু বিদ্রোহী আর বাহিরের সাহায্যের মাধ্যমে রুথভেন ব্যারাকস জয় করা হয়। তো রুথভেন ব্যারাকস যখন জয় করা হইল, এরপরে কুলোডেন যুদ্ধ শুরু হইল। রুথভেন ব্যারাকসের উল্লেখযোগ্য একটা নাটকীয় ঘটনা হইল 1746 সালে, যখন শোচনীয়ভাবে জ্যাকোবাইটরা কুলোডেনের ব্যাটেলফিল্ডে হারে, যেটার হিস্ট্রি আমি আগের ভিডিওতে বলছিলাম। সো মাত্র কয়েক মিনিটের মধ্যে ব্রিটিশ সরকার জ্যাকোবাইটদের 700 সৈন্য মেরে ফেলে। তো আস্তে আস্তে ওরা পিছু হাঁটতে থাকে অ্যান্ড প্রিন্স বনি চার্লির নেতৃত্বে ছিল এই সৈন্যবাহিনী। ওদের মধ্যে 3000 সৈন্য কোনো রকম জীবন বাঁচায় রুথভেন ব্যারাকসে আসতে পারে। সো বেসিক্যালি তারা তাদের নেতা বনি প্রিন্স চার্লির পরবর্তী আদেশের জন্য সেখানে বসে অপেক্ষা করা শুরু করে। But there was a twist. নেতার আদেশের এক লম্বা অপেক্ষা গেল অ্যান্ড তারপরে তাদের কাছে একটা চিঠি আসলো। সেই চিরকুটে লেখা ছিল, "Let every man seek his own safety." That means প্রত্যেকেই নিজের জীবন বাঁচাও, এক কথায়।
এই একটা আদেশই স্কটিশ স্বাধীনতার সেই স্বপ্নের বিদ্রোহ চুরমার হয়ে গেল। আর হতাশ যোদ্ধারা এই রুথভেন ব্যারাকসের মধ্যে আগুন লাগায় দিল, যেন শত্রুপক্ষ এটাকে আর কখনো ব্যবহার করতে না পারে। তো ভাঙচুর, আগুন সবকিছু করে তারা চলে গেল। এই ধ্বংসাবশেষ নিয়ে এখনও এই নিরিবিলি জায়গায় এই রুথভেন ব্যারাকস দাঁড়ায় আছে, যেটাকে দেখতে এখন বেশিরভাগ পর্যটকরাই আসে। সো পুরা গল্পের মধ্যে আমি মজা পাইছিলাম, বাট একটা কোশ্চেন আমার রয়ে গেছিল। Why Prince Charlie was called as Bonnie Prince Charlie? Bonnie আসলে একটা স্কটিশ শব্দ, which means Sudarshan. So Prince Charlie দেখতে অনেক সুন্দর ছিল, লম্বা ছিল। সো স্কটিশ মানে হলো কি একটু পাহাড়ি অঞ্চলের মানুষ ছিল, সেরকম সুন্দর ছিল আর কি। সো এটা আমি পরে এসে জানতে পারছি। ওইটা আমাদের যিনি গাইড ছিলেন ওটা বলে নেই, কারণ কি সবাই হয়তো জানতো, আমি একলাই জানতাম না, এই আর কি। So yeah.